পোলাও দুটো, রাইস একটা। এই দেখো এরকম সাইজে, যেমন এই যে ষাট গ্রামে ঝরঝরে rice।
Hello guys, welcome back our YouTube channel. আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানছি যে অনেক দিন পর পর ভিডিও করছি, প্রায় চার মাস বাদে ভিডিও করতে আসলাম। মানছি যে ভুল করছি, রেগুলার ভিডিও দেওয়া উচিত, কিন্তু সময়ের কাজের চাপে পারছি না। ওই জন্য অনেক দিন পরে একটা অন্য জায়গা নিয়ে এসেছি, একদম অফিস পাড়া বা ডালহৌসি বা কলকাতা একদমই নয়, এটা পুরোপুরি অন্য জায়গা, অন্য দিকে। এটা একটা ছোটখাটো একটা মানে ফুড কার্ট বলতে পারো।
তো পরপর তো বেশ অনেকগুলোই দেখো এরকম ভিডিও করেছি যেখানে দোকানগুলোতে প্রচুর প্রচুর মেনু। আজকে আমরা একদম ঘরোয়া ফুড কার্টও একটা চুজ করেছি, আর সেই ফুড কার্টের বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু রেগুলার বেসিসে মাত্র দু ধরনের কম্বোই পাওয়া যায়। তো কোথায় এসছি, কি খাচ্ছি, কি সেই কম্বো সবই জানাবো ভিডিওটাতে।
ও বাই the আমি পুলক, তোমার হচ্ছে Petuk Kolkata on YouTube.
আমি পূর্বা, Stay tune with us.
দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে। চিলি চিকেন আর এটা চিকেন কষা দিলাম, এটা একটা হয়ে গেল।
বলো দাদা, কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
একদম ফাটাফাটি। আচ্ছা, তোমার যে এই ছোট্ট যে বিজনেসটা, এই ছোট্ট যে মানে তুমি যে পরিকল্পনাটা করেছো, এটা কিভাবে চালু হলো, কিভাবে তোমার মাথায় আসলো, সেটা একটু গল্পটা বলো।
হ্যাঁ, এটা চালু হয়েছে হচ্ছে বলতে পারো লকডাউনের ঠিক, মানে ঘরে বসে বসে মানে বোর হচ্ছিল আর ভাবছিলাম কি করবো, আর লকডাউনে তখন কাজটাও চলে গেছিল। তারপর থেকেই চালু করেছিলাম। আমাদের বাড়ির কাছে একটা বাজার ছিল, ছেলেজার বাজার, ওখান থেকে চালু হয়েছিল। একদম প্রথমে বিরিয়ানি করতাম, পঞ্চাশ টাকার বিরিয়ানি, একদম ফার্স্ট ডে থেকে শুরু করেছিলাম। তো খুব ভালো রেসপন্স করেছিল একদম শুরু থেকে, একদম। তো তখন থেকে জার্নিটা শুরু হয়েছিল। আর মানে তারপরে বিভিন্ন রকম আইটেম অ্যাড হয়। পোলাও চিকেন কষা, তখন ষাট টাকায় পোলাও চিকেন কষা দিতাম। আর তারপরে অ্যাড হয়েছিল rice chilli chicken, rice chilli চিকেনও ষাট টাকা, পঞ্চাশ টাকা হাফ প্লেট, এরকম একটা ছিল আর কি। তারপর থেকে বিভিন্ন রকম আইটেম আরো বাড়ে, বিরিয়ানিটাও চেঞ্জ হয়, পোলাও চিকেন কষাটাও এখন অন্যরকম হয়েছে, চিকেনের পিসটা বড় হয়েছে, আরো বড় প্লেট হয়েছে। তো সেইভাবে এখন দামটাও চেঞ্জ হয়েছে আর কি।
এখন দাম কি কেরম কি যাচ্ছে?
পোলাও আর চিকেন কষা দু পিস দিয়ে নব্বই টাকা, বসে গেলেও যা, নিয়ে গেল তা একই দাম, পার্সেলের জন্য কোনো এক্সট্রা চার্জেস লাগে না। আর বিরিয়ানি থাকে একশো টাকা। আর এই এক জাফরানি পোলাও মালাই চিকেন, আর বাসন্তী পোলাও চিকেন কষা, ফ্রাইড রাইস চিলি চিকেন আর বিরিয়ানি, এই চারটে আইটেম।
এই পাঁচটা আইটেম, চার পাঁচটা আইটেম ঘুরিয়ে ঘুরিয়ে
হ্যাঁ হ্যাঁ, তো কম্বো তো তিনটে, আর বাকি বিরিয়ানি একটা আছে, তো এইটাই ঘুরিয়ে ফিরিয়ে দুটো করে হয়।
দোকান।
তাই তো?
হ্যাঁ, প্রতিদিন বসছি, দুপুর দেড়টা থেকে বসি এখানে, দুপুর দেড়টা থেকে বিকেল চারটে সাড়ে চারটে পর্যন্ত খাবারটা থাকে।
প্রতিদিন বসে
তারপরে বিকেল ঠিক মানে বিকেলবেলা আমাদের রান্না হয়, আবার আবার রান্না হয় ঠিক সাড়ে ছটার মধ্যে শেষ হয়। আমাদের বেলতলাতে একটা দোকান আছে, ওখানে সাতটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত আবার বিক্রি হয়।
ওখানে কি Same item?
Same item same দাম। এটা হচ্ছে হাওড়ার ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামের ঠিক পেছন দিকে, বটতলা বালিগোলা আর বয়স্ক বান্ধব সমিতির ঠিক মাঝখানে, হেলিপ্যাডের উল্টো দিকে।
মানে তোমাদের গুগল ম্যাপেও তো সার্ভিস আছে।
গুগল ম্যাপে আমাদের, হ্যাঁ গুগল ম্যাপে শর্মিলা সঞ্জীব কিচেন সার্চ করলে আমাদের পুরো লোকেশন দেখিয়ে দেবে, আমাদের দোকান দেখিয়ে দেবে, আমাদের রিভিউ সব ওখানে পেয়ে যাবেন। আমাদের ঠিক ঘরোয়া খাবার টাইপেরই হয়, যাতে মানুষের খেয়ে শরীর খারাপ না হয় বা কিছু। বেশিরভাগ অফিসেরই খাবার টাবার যায় আর কি। হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, তোমাদেরকে একটু দোকানের সম্বন্ধে বলি। দাদা কিন্তু ফাটিয়ে কাজ করছে।
এটা ও আর তুমি দুজনে খেয়ে নিতে হবে।
এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ, আর দোকানটা খুলেছে হচ্ছে দেড়টার সময়।
আর একটু দেবো?
তো অলমোস্ট পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে দোকানের ভিড়টা দেখো, দোকানে প্রচুর পরিমাণে ভিড়। একটু আগেও দোকানটা পুরোপুরি ফাঁকা ছিল আমরা যখন এসেছিলাম।
এইটা হচ্ছে লেগ পিস ফুল, এটা ফুল লেগ তো, এটা নিলে দু পিসের জায়গায় এক পিস হবে, এক পিস হবে।
আচ্ছা, হুম, এক পিস হবে তাই তো?
পোলার সাথে এটা এক পিস দিয়ে নব্বই টাকা, রাইসের সাথেও তাই।
আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, আর এমনি পিসগুলো দেখি।
আর এমনি নর্মাল পিস হচ্ছে একটু ছোট সাইজের হয়, দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে ষাট গ্রামের, ষাট পঁয়ষট্টি গ্রামের পিস আছে সব, সেটা দু পিস।
আচ্ছা, ষাট গ্রামের পিস হচ্ছে। আচ্ছা, সেটা দু পিস আর পোলাও নব্বই টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এটা পোলাও, পোলাওয়ের মধ্যে কি কি দিয়েছো সেটা বলো একটু।
হ্যাঁ। পোলার মধ্যে আছে কাজু, কিশমিশ, ঘি, গোলাপ জল,
আচ্ছা, শুধু কাজু কিশমিশ ঘি গোলাপ জল, আর কিছু নয় তাই তো?
ব্যাস আর কিছু না। আর এটা হলুদ, কালারটা হচ্ছে হলুদ, না ফুড কালার আমাদের থাকে না।
এটা হলুদ, কোনো ফুড কালার নয়, ঠিক আছে।
আচ্ছা, পিসটা নর্মাল হাড়ি পিস দিই,
নর্মাল দাও, নর্মাল দাও, যেরকম দেওয়া আছে।
দুটোই লেগের সাইড দেখে দিলাম। গ্রেভি চাইলে আরো পাওয়া যাবে।
আচ্ছা, গ্রেভি চাইলে মানে রিপিট যতবার চাইবে ততবার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, খেতে খেতে গ্রেভি পাওয়া যাবে।
এই খাবারটা খাওয়ার আগে দোকানের সম্বন্ধে একটু বলে দিচ্ছি। দোকানটা দেখো, এইসব যে কার্ডগুলো সম্বন্ধে একটু বলি, এইসব কার্ডগুলো কিন্তু পুরোপুরি কিন্তু একদম হাইজেনিক। মানে হোটেলে তুমি হোটেলে তোমরা খাবার খাবে, অনেকদিন পুরনো অনেকদিন বাসি, এইসব কিন্তু একদমই নয়। আজকের তৈরি, আজকের বানানো, আজকেই বিক্রি, আবার কালকেরটা কালকে। এই জন্য এইসব দোকানে এসে ভিডিও করতে ভালো লাগে, খাবার দাবার খেতেও ভালো লাগে। আর খাবার দাবারের এই দেখে নিয়েছো, আমি চিলি চিকেনটা অত বেশি পছন্দ করি না বলে ও আমাকে জোর করে বললো যে এটা তুই খা। এটার মধ্যে আছে হচ্ছে পোলাও আর চিকেন কষা, দু পিস চিকেন কষা আর পোলাও, শুনেই নিয়েছো নব্বই টাকা। রাইসটা দেখে যা বুঝলাম, রাইসটা কিন্তু যখন তুলছিল তখনও দেখে বুঝেছি রাইসটা কিন্তু ঝরঝরে। চিকেনের পিস তো বলেই দিয়েছে, এরকম ষাট গ্রামের মতো চিকেনের পিস আছে, ঠিক আছে। এবার খেয়ে দেখা যাক। পোলাওটা প্রথমে একটু শুধু খাই, দেখি ঘিয়ে ফ্লেভার টেভার আছে নাকি।
আচ্ছা, পোলাওটা খেয়ে যেটা বুঝলাম, শুধু শুধু পোলাওটা কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে? যথেষ্ট গলায় আটকাচ্ছে, একটু শুকনো টাইপের, একটু গ্রেভি দিয়ে খেতে হবে, ওই জন্যই বলে যে গ্রেভিটা আনলিমিটেড, মানে যত ইচ্ছা গ্রেভি নাও, একটু গ্রেভি দিয়ে খাই। আর একটু মিষ্টি মিষ্টি পোলাওটা, একদমই কিন্তু বাসমতি চালের রাইস, কিন্তু এটা ওই কামিনী আতপ চালের পোলাও নয়, ঠিক আছে? একটু গ্রেভিটা দিয়ে মাখিয়ে খাওয়া যাক। এরকম কিশমিশ কাজু বাদাম পুরো দেখাই যাচ্ছে। আচ্ছা, চিকেনের পিসটা দেখি। আচ্ছা, চিকেনের পিস কিন্তু খুবই নরম, যেমন নর্মাল যেরকম পিস হয় খুবই নরম, বাড়ির একদম বাড়ির রান্না। খাওয়া যাক। এটা একটু মাখিয়ে নিয়েছি এরম ভাবে, এরম ভাবে মাখিয়ে এরম ভাবে নিয়ে মুখে পড়া যাক। হুম, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি রাইসটা অসাধারণ খেতে, সত্যি কথা অসাধারণ খেতে। কিন্তু রাইসটা শুধু শুধু কেউ ট্রাই করবে না, গলা আটকে যাবে। চিকেনের পিসটা অত্যন্ত সফট আর কম্বিনেশনটা খুবই ভালো। খাওয়া যাক। একটা কথা তোমাদেরকে বলি, এখানে যদি তোমরা আসো, বসে খাওয়ার জায়গা কিন্তু নেই বললেই হয়, মানে বসে খাওয়ার জায়গা একটাই মাত্র আছে, আর ভিড় প্রচন্ড হয়। এর সব থেকে ভালো অপশন হচ্ছে পার্সেল নাও, বাড়িতে গিয়ে আরামসে রিল্যাক্সে খাও।
আর নাহলে আমাদের মতো ছাওয়ায় দাঁড়িয়ে খাও।
নাহলে বলছে আমাদের মতো আমাদের মতো ছাওয়ায় দাঁড়িয়ে, কোথায় দাঁড়িয়েছে একটু দেখা, একদম গাছের ধারে
জায়গাটা ভীষণ সুন্দর।
জায়গাটা। এটা কিন্তু সত্যি ডুমুরজলা স্টেডিয়ামের উল্টো দিকে জায়গাটা কিন্তু অসাধারণ, অসাধারণ জায়গা।
হ্যাঁ, রাস্তার দিকটা হাত দিয়ে।
আচ্ছা, ফ্রাইড রাইস পুরো মোটামুটি শেষের দিকে নাকি?
হ্যাঁ,
মানে এই সবে বসলে ফ্রাইড রাইস মোটামুটি শেষের দিকে। আচ্ছা, চিলি চিকেন গুলো একটু দেখাবে,
এটা চার পিস হবে।
চার পিস আছে, একটু তুলে দেখাও চিকেনটা, একটু তুলে দেখাও।
হ্যাঁ, এরকম সাইজে চার, এই দেখো এরকম সাইজে।
চার পিস আছে, আর যে যত ইচ্ছা গ্রেভি, তাই তো?
এই তো কোনো না নেই।
কত দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছে আমি আর পাচ্ছি না, প্রচন্ড গরম চারিদিকে, একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, গরম বেড়ে যায় জানি না কেন।
আমরা যবে যবে ভিডিও করতে বেরোই তবে তবেই গরম।
চার মাস পরে এসেছি, চার মাস পরই আজকে গরম বেড়ে গেছে। তো আমি দেখিয়ে দিই একটু, এখানে আছে ফ্রাইড রাইস, বেশ ঝরঝরে ফ্রাইড রাইস আছে দেখো। আর ফ্রাইড রাইসটার মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণে ক্যাপসিকাম, গাজর, বিনস আমি দেখতে পাচ্ছি। কাজু কিশমিশ এখনো দেখতে পাইনি, থাকলে আমি দেখাচ্ছি। তাই তো বলতেই বলতে কিশমিশ এসছে বেরিয়ে। আর এই কম্বোটার মধ্যে থাকে হচ্ছে ফ্রাইড রাইস সাথে চার পিস চিলি চিকেন। আর চিলি চিকেনের পিসগুলো দেখে নাও, বেশ কিন্তু বড় বড়। বাট কোটিংটা কতটা মোটা, চিকেনটা ভেতরে কতটা সেগুলো পরে দেখছি। ফার্স্ট একটু রাইসটা আমি ট্রাই করি শুকনো শুকনো।
হুম, এটা দেখতে যদিও আমাদের বাঙালি ঘরোয়া ফ্রাইড রাইসের মতো, কিন্তু সেটা নয়। এটার মধ্যে একটু চিকেন স্টক বা এই জাতীয় কিছু দেওয়া আছে, একটুখানি হালকা চাইনিজ চাইনিজ ফ্লেভার আমি পাচ্ছি। আর চিলি চিকেনটা দেখা যাবে, ভালো খেতে। ওই রাইসটার মধ্যে এটা এতটা ড্রাই নয়। এই দেখো চিকেনের পিসটা পাতলা কোটিং, ভালো দেখতে পাচ্ছ তোমরা। এই যে চিকেন, এই যে কোটিং, খুব মোটা কিন্তু কোটিংটা নয়। খাওয়া যাক। হুম, আমি ওই চিকেনটাও খেয়েছি, আমি এই চিকেনটাও খেলাম। দুটো চিকেনই কিন্তু বেশ সফট। চিলি চিকেনের টেস্টটাও বেশ ভালো, খুব একটা স্পাইসি নয়, যেটা ওই চিকেন কষাটার মধ্যে ছিল একটু স্পাইসি স্পাইসি ব্যাপার। এটা বেশ, যারা স্পাইসি কম খাও ওর মতো, তাদের জন্য এটা একদম পারফেক্ট। গরমে মানে স্পাইসি খাবার যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। আমরা ভয়েতে বলতে পারো ভিডিও করিনি এতদিন এত গরমের জন্য। তো আমার বেশ কম্বোটা ভালো লেগেছে। আর এই কম্বোটার দাম পড়বে চার পিস চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিয়ে একশো টাকা। ওনার কাছে প্রতিদিনই দুটো করে কম্বো থাকে, ঘুরিয়ে ফিরিয়ে থাকে, সেগুলো তো আগে শুনেছোই তোমরা। দুটোই আমাদের বেশ ভালো লেগেছে টেস্ট। এখানে আসতে পারো, ট্রাই করতে পারো একবার।
আচ্ছা, দাদাকে পুরোপুরি ফ্রেমে নিয়ে নিয়েছি, দাদার খাবার দাবারটা বাদ দিলাম। দাদার ব্যবহারটা অসাধারণ আর প্রচণ্ড হাইজিন মেনটেন করে কার্ডটা তিনি চালাচ্ছেন। আচ্ছা, তোমার কাছে স্পেশাল কিছু কিছু আইটেম যেটা পাওয়া যাচ্ছে সেটা কবে কবে আর কি কি আইটেম পাওয়া যায় সেটা বলো।
স্পেশাল আইটেম বলতে জাফরানি পোলাও, মালাই চিকেন বেশ কিছুদিন হয়েছে ওটা স্টার্ট হয়েছে। অ্যাকচুয়ালি ওটা পাওয়া যাচ্ছে হচ্ছে ঠিক সোম থেকে বুধবার দিন পর্যন্ত হচ্ছে না, বৃহস্পতি শুক্র হচ্ছে, আবার রবিবার হচ্ছে।
আচ্ছা, বিরিয়ানি হয় তোমার এখানে, সেটা কবে?
বিরিয়ানিও হয়, বিরিয়ানি বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত হয়।
আচ্ছা
এবার মাঝখানে কখনো কারোর যদি পোলাও বেশি অর্ডার থাকে বা জাফরানি পোলাও অর্ডার থাকে, তখন বিরিয়ানিটা অফ হয়ে ওই আইটেমগুলো হয়।
আচ্ছা, তাহলে আসলাম, ভালো থেকো, ঠিক আছে, টাটা।
আচ্ছা, টাটা। একদম।
খুব ভালো লাগলো তোমার সাথে কথা। আচ্ছা, মেন ব্যাপারটা হচ্ছে অনেকটা খেয়ে ফেলেছি, আর এত গরমে এইসব রিচ আইটেম, রিচ বলা যায় না, মানে ঘরোয়া টাইপের আইটেম, কিন্তু তাও তো মাছ মাংস খাওয়া, ভাত ডাল তো না, মাছ মাংস পোলাও আছে, রাইস আছে, এইসব খাওয়াতে পেটটা প্রচন্ড পরিমাণে ভরে গেছে।
তাও ভাত ডাল তো নয়।
আর খাবার দাবারগুলো খুবই ভালো ছিল। কিছু টুকটাক কিছু কিছু প্রবলেম ছিল যেটা আমি ভিডিওতে বলেছি, যেটা দাদাকেও বলেছি।
তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। আর এতদিন পর ভিডিও করছি, বুঝতে পারছি যে মাথার উপরে এত সূর্য তাপ, তো একটু কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো টাটা।
চলো টাটা।